অবশেষে সুখবর, নবম পে স্কেল কার্যকর ঘোষণা ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন। দর্শক, বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। গত জুলাই মাসে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি নতুন বেতন কাঠামো তৈরির লক্ষ্যে একটি পে কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনকে ছয় মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সংকটকে মাথায় রেখে কমিশন নতুন বেতন কাঠামোর সুপারিশ তৈরি করবে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হতে পারে, তাই নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। পে কমিশনের নির্দেশ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার নবম পে স্কেল চালু করবেন। তাই সরকারি চাকরিজীবীরা আবারও নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে সোচ্চার হয়ে উঠেছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন ভাতাদি যদিও পেরে উঠছে না, তবুও সরকারি কর্মচারীদের আশা জাতীয় পে কমিশন গঠন করে একটি সুরাহা হবে। মহার্ঘ ভাতা যদি প্রদান করা না হয়, নিম্ন গ্রেডের কর্মচারীগণ ধার দেনায় ডুবে যাবে। তবে যে হারে দ্রব্যমূল্য বেড়ে চলেছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি ঘোষণা আসলে সরকারি কর্মচারীদের বেতন ভাতার উপর পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। সেটি পরিস্থিতির উপর নির্ভর করবে। এখন পর্যন্ত নতুন সরকার ব্যয় সংকোচন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। তবে উপদেষ্টা মণ্ডলীর পক্ষে আভাস পাওয়া গেছে, তাই বলা যায় যে চলতি বছর সরকার থেকে কোনো একটি ঘোষণা আসবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নবম পে স্কেলের সম্ভাবনা, বৈষম্য বিরোধী আন্দোলনের অগ্রগতি কি হচ্ছে? নবম জাতীয় পে স্কেল ঘোষণা পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, মহামান্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী কার্যালয়ের ন্যায় সচিবালয় কর্মকর্তা কর্মচারীদেরকে টিপটপ ভাতা প্রদান, একশো ভাগ পেনশন পুনর্বহাল এবং পেনশন গ্র্যাচুয়েটির হার এক অনুপাত পাঁচশো টাকা নির্ধারণের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আবেদন করেছেন। দাবিসমূহ নিষ্পত্তির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আবেদনের অনুলিপি জনপ্রশাসন মন্ত্রণালয় হতে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের দাবি, নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বিদ্যমান বেতন নিরসন করে গ্রেড অনুযায়ী বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। যৌক্তিক হারে বেতন নির্ধারণ করতে হবে। এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন করতে হবে। সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। ব্লক পোস্ট নিয়মিতকরণ করতে হবে। টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ জ্যেষ্ঠতা বজায় রাখতে হবে। সচিবালয়ে ন্যায় পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে। সকল ভাতা বাজার চাহিদা অনুযায়ী সমন্বয় করতে হবে। নিম্ন বেতনভোগীদের জন্য রেশন ও একশো পার্সেন্ট পেনশন চালু সহ পেনশন গ্র্যাচুয়েটির হার এক টাকা সমান পাঁচশো টাকা করতে হবে। কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড একীভূত করতে হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।